ইতি আপু, আপনার কাছে একটি শেষ কোশ্চেন নিয়ে আসছি, সেটা হচ্ছে যে অন্তঃসত্ত্বা যে গাভীগুলো আছে, আমাদের গ্রামের অনেক মানুষকে দেখি যে জাওন, তারপরে বিভিন্ন কুড়া, গাছের পাতা অনেক কিছু খাওয়ায়, এগুলাতে কি কোনো সাইড ইফেক্ট বা এগুলাতে কোনো সমস্যা হয় গাভীর?
দর্শক কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার কাছে একটা কোশ্চেন ছিল,
বলেন।
আমরা অন্তঃসত্ত্বা গাভীকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে?
জি যাবে।
আচ্ছা, মানে আমাদের ডিটেলস একটু জানান।
হ্যাঁ, অনেকেই বলে যে প্রেগনেন্ট গরুকে নাকি কৃমি ওষুধ দেওয়া যায় না, কিন্তু আমি বলবো দেওয়া যায়। সেটা হলো তিন মাসের পরে, যখন তিন মাস হয়ে যাবে তখন কিন্তু সেটাকে কৃমি ওষুধ দেওয়া যাবে।
আপু, এই কৃমি ওষুধটা খাওয়ানোর নিয়মগুলো যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতেন,
জি, আর এটা আপনার তিন মাসের পরে এবং সকালবেলা বাসি পেটে বাসি পেটে খাওয়ানোর পরে অন্যান্য জিনিস খাওয়ানো যাবে, গোসল করে দিতে হবে বা তারপরে আবার লিভার ফাংশনে চলে যেতে হবে। এভাবে কৃমিনাশক দিতে হয়।
কোন ওষুধ খাওয়ালে ভালো হবে আপু?
হ্যাঁ, কৃমির জন্য প্রেগনেন্সি সেভের জন্য একটা আছে, সেটা আমি বলবো। এই যে আপনারা যে এলটি বেড দেখতে পাচ্ছেন, এলটি বেড, এলটি বেড এটা প্রেগনেন্সি সেভ, এটা তিন মাসের পরে দেওয়া যাবে। কিন্তু আমি
আচ্ছা দর্শক, আরেকবার একটু আপু আরেক আরেকবার যদি একটু কাছে আনতেন। এলটিভেট, এল টি ভি ই টি, এলটিভেট। দর্শক আপনারা একটু খেয়াল করেন, এই ওষুধটি খাওয়াবেন কৃমি হলে। হ্যাঁ আপু বলেন।
এটা লিভার মেসল অ্যান্ড ট্রাইকোবেন্ডাজল, এটা প্রেগনেন্সি সেভ, এটা প্রেগনেন্ট অবস্থায় কোনো ক্ষতি করে না। এটা আট মাস আট মাসও দেওয়া যায়। সাধারণত গরুর যদি আমি দুই মাস হয়ে যায় প্রেগনেন্টে, যেমন আমার বাড়িতে আপনারা জানেন আমি বড় বড় গাভী লালন পালন করি ষাঁড় গরুর পাশাপাশি, তো আমি সেই গরুকেও নয় মাস আট মাস পর্যন্ত দেই। দুই মাস যদি হয়ে যায় প্রেগনেন্টের বয়স, তখন থেকে কিন্তু আমি কৃমি ট্যাবলেট দিই, আল্লাহর রহমতে কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, এই ওষুধ খাওয়ালে কি মানে দর্শকরা জানতে চাচ্ছে যে মানে প্রবলেম হবে কিনা, মানে কোনো ক্ষতি হয় কিনা, ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে?
না, এই ওষুধে কোনো ক্ষতি হবে না, এটা প্রেগনেন্সি সেভ, এটা কোনো ক্ষতি করে না।
আচ্ছা আপু, প্রেগনেন্ট গাভীকে আমরা যদি কৃমি ওষুধ খাওয়াই, খাওয়ার নিয়মগুলো যদি আমাদেরকে বলেন।
জি, প্রেগনেন্ট গরুকে আর এমনি গরুকে একই রকম, ওই সকালবেলা বাসি পেটে পঞ্চাশ কেজি দৈহিক ওজনের জন্য একটা করে কৃমি ট্যাবলেট দিয়ে তাকে গোসল করিয়ে দিতে হবে আমাদের, বা অন্যান্য খাবার দাবার দেওয়া যাবে। তারপরের দিন থেকে আমাদের লিভার টনিক দিতে হবে। তো কি লিভার টনিক দিতে হবে সেটা আমি আপনাদের বলবো, কারণ কৃমি ওষুধ যদি আপনারা খাওয়ান, যদি লিভার টনিক না দেন, তাহলে এতদিন তো কৃমি তো লিভারের উপর কিন্তু সেই লিভারকে কিন্তু ছিদ্র করে কিন্তু কৃমিতে রক্ত খাইছে, তাই না? তো রক্ত খাওয়ার পর সেই গরু সারা বডিতে কিন্তু মানে রক্ত কিন্তু সাপ্লাই দিতে পারে নাই, এজন্য কিন্তু গরুর স্বাস্থ্য নষ্ট হয়ে যেতে পারে, বা পেটের ভিতরে যে বাচ্চাটা আছে সে বাচ্চাটার কোনো ক্ষতি হতে পারে, বা সেখান থেকে লিভার ফ্লক্স হতে পারে, বা বিভিন্ন রোগে আক্রান্ত করে গাভীটি একসময় মারাও যেতে পারে, তাই না? তো এর জন্য আমরা লিভার টনিক খাওয়াবো। সেই লিভার টনিকটা আমি একটু দেখাবো।
এই আপনি এভাবে একটু দেখেন অরলিভা, জি দেখেন একটু, আপনি একটু দেখেন অরলিভা, এই অরলিভাকে
দর্শক, অরলিভা এই অরলিভা এই টনিকটা খাওয়াতে হবে। হ্যাঁ
এই অরলিভা এই টনিকটাকে খাওয়াতে হবে। অরলিভা এই লিভার টনিক, এটা এটা একটা লিভার টনিক। তো এটাকে বড় গরুর ক্ষেত্রে পঞ্চাশ মিলি করে সকাল বিকাল, আর ছোটো যেগুলো ছোটো মাঝারি গরুর ক্ষেত্রে সেটাকে পঁচিশ পঞ্চাশ মিলি করে দিলেই হবে, আর বড় গরুর ক্ষেত্রে একশো মিলি করে দিলেই হবে, কারণ বড় গরু তো বডি ওয়েট অনেক, এর জন্য ডোজটাকে বাড়িয়ে দিতে হবে। তো এরকম যদি আমরা খাওয়াই তাহলে কিন্তু কৃমি এবং লিভারের ফাংশন কিন্তু গেল
আপু, এই ওষুধগুলো খাওয়ালে অন্তঃসত্ত্বা গাভীর কোনো সাইড ইফেক্ট হতে পারে?
না, এটা কোনো সাইড ইফেক্ট হবে না, এবং ওর জন্য ভালো, ওর পেটের বাচ্চার জন্য ভালো। কিন্তু আমাদের সেগুলো দিতেই হবে, এটা আমাদের নিয়ম আর কি।
আপু, দেশি এবং ফ্রিজিয়ান জাতের গরুগুলোর মানে অন্তঃসত্ত্বা গরুগুলোর মানে এই ওষুধের কোনো ভেদে পার্থক্য রয়েছে?
না, এটার কোনো পার্থক্য নেই, শুধু যে বললাম দেশি গরু তো সাইজ একটু ছোটো, ছোটোগুলোকে শুধু একটু কম দিলেই হবে, বড়গুলোকে একটু বেশি দিলেই হবে,
এছাড়া কোনো পার্থক্য নাই?
এছাড়া কোনো পার্থক্য নেই, কাজ একই, সব একই।
যদি বড় ছোট গরু হয় তাহলে মানে ওজন বেশি কম যদি হয় তাহলে ওষুধের মাত্রা কি সেমই থাকবে?
বড় গরুর ক্ষেত্রে তো সেমি সেমি থাকবে, আর ছোটো গরুর ক্ষেত্রে কমাই দিতে হবে, এই যে বললাম আমি সেই ডোজ অনুযায়ী দিলেই হবে।
আর একটা কোশ্চেন জানার দরকার ছিল, সেটা হচ্ছে যে এই যে অন্তঃসত্ত্বা গাভীগুলোকে ক্যালসিয়ামের ওষুধ আমরা কেন খাওয়াই বা কেন দরকার পড়ে?
যেমন আমাদের যে প্রেগনেন্ট যে গরুগুলা, অন্তঃসত্ত্বাই বলেন প্রেগনেন্ট বলেন সেম, তো এই গরুগুলাকে আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন দেহে কেন প্রয়োজন সেটা নিয়ে একটু আলোচনা করব। কারণ দেখেন প্রেগনেন্ট যে গরুগুলা, এই প্রেগনেন্ট গরুকে যদি আমরা ক্যালসিয়াম না খাওয়াই, ওর পেটের ভিতরে যে বাচ্চা যে আস্তে আস্তে যে বড় হচ্ছে, সে কিন্তু শরীরে কিন্তু অত পুষ্টি পাবে না। পুষ্টি ছাড়াই কিন্তু বড় হবে, বড় হবে না এমন তো কোনো কথা না, শুধু বড় হলেই যে সে বড় সেটা কিন্তু নয়। ছোটোকে ও মানে রোগ প্রতিরোধী ক্ষমতা ওর মধ্যে বৃদ্ধি থাকতে হবে, এবং ওর যে শরীরের যে ধারণ ক্ষমতাটা পরে পরবর্তীতে যে ভালো উন্নত জাতের একটা গাভী হবে সেটা আমাদের খেয়াল রাখতে হবে, বা ওর কাছ থেকে যে ভালো আমরা মাংস আশা করবো সেটাকে আমাদের খেয়াল রাখতে হবে। এর জন্য আমরা গরুকে আমরা প্রেগনেন্ট মানে যখন থাকবে তখন আমরা তিন মাস পরে যখন আমরা কৃমির ডোজটা দিই, কৃমির ডোজ দেওয়ার পরে লিভার টনিক অল লিভারকে চালু করতে হবে। তার একদিন দুই দিন পরের থেকে আমাদের ক্যালসিয়াম চালু করতে হবে। সে ক্যালসিয়ামটা কেন খাওয়াবেন? ক্যালসিয়াম ক্যালসিয়াম একটা গরুর দেহে প্রচুর পরিমাণ জরুরি, কারণ ওর দেহে এই বাচ্চার জন্য এবং ওর ওর নিজের ভালো থাকার জন্য। কারণ যদি ক্যালসিয়াম শর্ট হয়ে যায় বিভিন্ন সমস্যা দেখা দেয়, এক সময় দেখা যায় যে গরু উঠতে পারে না, এরকম সমস্যা দেখা দেয়। এই সমস্যার জন্য কিন্তু অনেক খামারে যখন যারা নতুন তারা আতঙ্ক হয়, কিন্তু এক ফলে কিন্তু গোটা মারাও যেতে পারে। কারণ যদি ক্যালসিয়াম শর্টের যদি ন্যায্য চিকিৎসাটা না হয় অনেক সময় সে গোটা ক্ষতি হয়ে যেতেই পারে, কারণ চিকিৎসা বানায় কিন্তু সে বুঝতে পারছে না কেন সে গোটা হঠাৎ করে ভালো উঠতে পারবে না, উঠতে চাইলেও সে উঠতে পারবে না, এরকম সমস্যা। এবং আর ডেলিভারির সময় যে প্রবলেমটা হবে সেটা জরায়ু ছেড়ে যেতে পারে, ডেলিভারি তার ডেলিভারি যেমন হিটে না আসতে পারে, ডেলিভারির সময় যে শরীরের ভিতরে যে একটা পিচ্ছিল একটা পানি থাকা দরকার সে পানি কিন্তু থাকবে না, এর কারণে কিন্তু গরু ডেলিভারি করতে কিন্তু কষ্ট হবে। আর এই ক্যালসিয়াম এবং ভিটামিন খাওয়াইলে দেহের ভিটামিন মিনারেলের অভাব, আপনার অভাবজনিত যে সমস্যা সেটাকে কভার করে এবং সেটাকে দেহে জরুরি এবং ডেলিভারি করতে নর্মাল ডেলিভারি হতে সহযোগিতা করবে। আমাদের বাংলাদেশে কিন্তু এখন অনেক সময় অনেক কিছু দেখা যায় যে তাও আগের থেকে অনেক ভাগ কমে আসছে যে গরু ডেলিভারি হওয়ার সময় বাচ্চা মারা গেছে, গরু মারা গেছে, এরকম সমস্যা কিন্তু আগের মতো আর নাই। আগে অনেক ছিল, কিন্তু এখন দিন গেছে দিন চেঞ্জ হয়ে গেছে, ডিজিটাল যুগ পড়ে গেছে। এর জন্য আমাদের সবসময় খেয়াল রাখতে হবে গরু প্রেগনেন্ট অবস্থায় গরুকে কৃমিনাশক দেওয়ার পরে, লিভার টনিক দেওয়ার পরে ক্যালসিয়াম এবং ভিটামিন আমাদের চালু রাখতেই হবে। এটা আপনার তিন মাসের পরে আমাদের আমরা একবার খাওয়াবো, আবার ছয় মাসের পরে যখন আবার কৃমি ট্যাবলেট এবং লিভার টনিক দিব তখন কিন্তু আমরা ক্যালসিয়াম ভিটামিনটাকে আবারও খাওয়াবো। তো এরকমভাবে যদি আমরা ক্যালসিয়াম আর ভিটামিন খাওয়াই নর্মাল ডেলিভারি হবে, পরপরবিতে হিট দ্রুত আসবে এবং সেটা বাচ্চার কোনো সমস্যা হবে না, রাতকানাও কোনো সমস্যা হবে না। আর এখন তো শীত পড়ে গেছে, শীতের মধ্যে যদি আমরা এই গরুগুলাকে দিই গরুগুলা স্ট্রং সবল থাকবে। তো আমরা চাইবো যে সবসময় গরুগুলাকে ওর পরিচর্যা যেমন থাকা দরকার আমরা তেমন ওদেরকে দিব।
আচ্ছা আপু, আমাদের কোনো দর্শক যদি আপনার এই ওষুধগুলো নিতে চায় তাহলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
জি, ইতিমধ্যে আপনারা জানেন যে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিজনেস করি, সেটা সুন্দরবন কুরিয়ার সার্ভিস। তো এর মাধ্যমে আপনারা, আমি ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা হলে আমাদের ফোন করে জানাবেন, সেই সমস্যা অনুযায়ী আমরা ভিডিও তৈরি করে দিব। এবং ভিডিওগুলো দেখে যদি তখনই আপনার খামারে কোনো সমস্যা থাকে দেরি করবেন না, তখন একটা কমেন্টস করে যাবেন। আমরা পরবর্তীতে ভিডিওতে সে কমেন্টসের একটা করে নাম বলে বলে কমেন্টসের উত্তর দিয়ে দিয়ে সেই ভিডিও আমরা তৈরি করে দিব। আশা করি ভালো থাকবেন।
আপু, আপনার নাম্বারটা যদি আমাদের ভিডিওতে দিয়ে দিতেন তাহলে দর্শকদের জন্য অনেক ভালো হতো।
জি, নাম্বারটা আমি বলে দিই, zero one seven eight four eight six four one six one, zero one seven double three six double eight one nine four.
ইতি আপু, আপনার কাছে একটি শেষ কোশ্চেন নিয়ে আসছি, সেটা হচ্ছে যে অন্তঃসত্ত্বা যে গাভীগুলো আছে, আমাদের গ্রামের অনেক মানুষকে দেখি যে জাওন, তারপরে বিভিন্ন কুড়া, গাছের পাতা অনেক কিছু খাওয়ায়, এগুলাতে কি কোনো সাইড ইফেক্ট বা এগুলাতে কোনো সমস্যা হয় গাভীর?
এগুলা খাওয়ানো যাবে না, এগুলা খাওয়ানো একদম ঠিক না। যদি আপনি যে চাউলের যে যা মানে যেটা জাউ রান্না করে খাওয়ায়, ছোটো চাউল সেটাকে তো রান্না করে খাওয়ায়, তার সাথে বিভিন্ন ধরনের কচু মিক্স করে বা বিভিন্ন ধরনের যে আপনার খাবার তৈরি করে খাওয়ান, আর সেটা একদম ভুল। আপনার আমি এই জায়গায় একটা জিনিস বলবো, কচু আপনারা খাওয়াইতে পারেন, সেটা যদি ষাঁড় গরু থাকে, অনেক সময় দেখা যায় যে ষাঁড় গরুকে কচু খাওয়ায়, বিভিন্ন সেক্সুয়ালি প্রবলেম থাকে, সেটা পরবর্তী ভিডিওতে আমি বলে দিব। তো এই প্রবলেম থাকলে দেখা যায় যে সে ষাঁড় গরুকে এটা খাওয়ায় নিয়ন্ত্রণের জন্য, কিন্তু এটা তো গাভী গরুর ক্ষেত্রে একদম ঠিক না। কারণ যদি আপনারা সে জাউটা যদি খাওয়ান, চালের যে ছোটো চাউল রান্না করে যদি খাওয়ান, সেটা কিন্তু গরু হিট আসতে সমস্যা করবে, ব্লাড ভাঙবে এবং হিট আসতে সমস্যা করবে, বারবার হিট দিলেও কিন্তু হিট রাখবে না।
আর আপনারা যে আরেকটা জিনিস খাওয়ান সেটা হলো কুড়া, চাউলের যে কুড়া, দেখেন চাউলের কুড়া, চাউল একটা খাবার, চাউল মানুষ কিন্তু ভাত ছাড়া কিন্তু মানুষ বাঁচে না, কিন্তু আপনারা সেই আসল মূল জিনিসটা নিজের মানে নিজেদের জন্য রেখে অবশিষ্ট যে জিনিসটা আছে সেটা কিন্তু গরুকে খাওয়ান, এটা চলবে না। যদি আপনারা পারেন, যদি চাউল যদি একদম ধানের সাথে ধান যদি আপনারা গুঁড়া করে খান সেটা আলাদা জিনিস, ভিন্ন জিনিস, কিন্তু চাউলের কুড়া সেটা খাওয়ানো যাবে না, কারণ সেটার মধ্যে কোনো ভিটামিন কোনো কিচ্ছু নাই, সেটা না খাওয়ানোই ভালো মনে করি আমি। আর এটা খাওয়ালে কিন্তু ব্লাড ভাঙবে, গরু কনসেপ্ট করতে প্রবলেম হবে, বারবার হিটে আসবে। তার জন্য আমি আপনাদের বলবো, আপনারা এই খাবারগুলো যারা খাওয়ান বা এখন থেকে যারা এই ভিডিও দেখার পর যদি সিদ্ধান্ত নেন, একদম সেটাকে পরিহার করবেন, এটাই বলবো আমি।